হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আমরা পুরীর সমুদ্র সৈকতে। তো দেখো এখানে সমুদ্র থেকে আমরা যে হোটেলটায় আছি একদম কাছাকাছি আছে বাঙালি বাজার। তো বাজারটা পার করেই আছে তোমার বিধবা আশ্রম চক। তারপরে এই দেখো চলে আসলাম হোটেলে। তো দেখো আমি হোটেলের বাইরের পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। দেখো খুবই সুন্দর, এখানে চারতলা বিল্ডিং এটা। তো চলো এবার ভেতরে আস্তে আস্তে যাই, তোমাদের পুরোটাই দেখাচ্ছি, চলো দেখতে থাকো তাহলে। তো চলো ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছ প্রথমেই অফিস রুম। তো দেখো এখানে খুবই সুন্দর জায়গাটা, ভেতরটা দেখো খুবই সাজানো গোছানো সুন্দর পরিষ্কার। তো চলো এবার আরও ভেতরটায় যাওয়া যাক। তারপরে আমরা এই দেখো এখানে সব কি নিয়ম টিয়ম সব লেখা আছে, সব কিছু তোমরা গেলেই বুঝতে পারবে। আর চলো এবার ভেতরের দিকে যাই। তো ভেতরের দিকে দেখো একদম যেতেই বাঁ দিকেই পড়ে যাচ্ছে তোমার সিঁড়ি, সিঁড়ির পাশেই আছে অ্যাকোয়াগার্ড। তো দেখো এখানে অ্যাকোয়াগার্ড রয়েছে, অ্যাকোয়াগার্ড এখান থেকে জল নিতে পারবে। জল নিয়ে তারপরেই আমরা চলে যাব। অ্যাকোয়াগার্ডের পাশেই রয়েছে তোমার কারেন্ট চলে গেলে জেনারেটরের ব্যবস্থা আছে। তারপরে আমরা আরেকটু ভেতরে চলে আসলাম। চলে এসে দেখো এখানে রয়েছে ডাইনিং কিচেন দুটো একসাথে, মানে এখানে গিয়ে নিজেদের মানে অনেকজন একসাথে গেলেও এখানে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। তো এই দেখো এখানে যারা এসেছে, এটা মানে আমাদের নয়, যারা এসেছে তারা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। তো দেখো সঙ্গেই রয়েছে, এর সঙ্গেই রয়েছে টয়লেট। তো দেখো টয়লেটে প্রত্যেকটা টয়লেটেই রয়েছে কোমোড। তো দেখো খুবই সুন্দর। দেখো দেখতেই পাচ্ছ টয়লেট। তো এবার আমি চলে গেলাম সিঁড়ি দিয়ে যাচ্ছি ওপরে। তো চলো এবার ওপরের ঘরগুলো তোমাদের দেখাচ্ছি। তো এসি নন এসি দুটোই আছে। তো চলো প্রত্যেকটা রুমের সঙ্গে কিন্তু কিচেন আছে, কিচেনের ব্যবস্থা আছে। দেখো এই বারান্দাটা অনেকটা লম্বা, বেশ বড়, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখো আমরা চলে আসলাম আবার আর একটা রুমে। এটা হচ্ছে দেখো চলে এসেছি একটা রুমে। তো এখানে দেখো রান্নারও ব্যবস্থা আছে, প্রত্যেকটা ঘরের সঙ্গেই মানে কিচেন আছে, আর আছে টয়লেটের ব্যবস্থা তো আছেই। আর ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলো। তো চলো এবার যাই তোমাদের পাশের রুমগুলো তোমাদের একটু দেখাই। প্রত্যেকটা রুম তো দেখানো সম্ভব না। দেখো হ্যাঁ,
20টা 19।
দেখো টয়লেটটা। তো প্রত্যেকটা টয়লেটে কোমোট আছে, সঙ্গে বেসিন আছে। তো এসি নন এসি দিয়ে 19টা রুম আছে, ডাইনিং আছে, ডাইনিং কিচেন দুটোই আছে, আর আছে ডরমেটরি।
ডাইনিং আছে।
তো চলো ডরমেটরিটা দেখাবো তোমাদের, তার আগে এইগুলো একটু দেখে নাও। তো দেখো সঙ্গে টিভি আছে, ওয়াইফাই আছে। তো দেখো এইভাবে।
দেখো খুবই সুন্দর রুম। এ দেখো চলে এসেছি ছাদে। ছাদ থেকে কিন্তু সমুদ্র দেখা যাবে, মানে ছাদটাও খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ছাদ থেকেই সমুদ্র দেখা যাবে। পাশে দেখো রাস্তাটা, আর চাইলে তোমরা বাজার টাজার ছাদ থেকেও মানে চেঁচিয়ে বললেই মানে দিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো দেখো আবার চলে আসলাম ডরমেটারিতে। এ দেখো এবার ছাদের সঙ্গেই রয়েছে ডরমেটারি। তো দেখো এখানে একটা আলমারির ব্যবস্থা আছে, টি টেবিলের ব্যবস্থা আছে, আর রয়েছে দুটো ডবল বেডের খাট। আর তোমার এখানে 8 থেকে 10 জন থাকতে পারবে, চাইলে কার্পেট নিয়ে আরও থাকতে পারবে বেশি জন। তো দেখো আলমারি অনেকটা বড়, ঘরের সাথেই তোমার রয়েছে টয়লেট। তো দেখো খুবই সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো বাথরুমটা, এই দেখো পুরোটা দেখাচ্ছি। জানলা রয়েছে বড় বড়। এই দেখো বেডগুলো অনেকটা বড় বড়। এটা একদমই ছাদের সঙ্গে, একদম টপ ফ্লোরে।
Top floor.
দেখো এখানে দুটো চেয়ার রাখা আছে।